বন্ধুরা, এগুলো কুমারী মার্বেল কাট পিস। দেখুন, কুমারী মার্বেল সব রকম সাইজের পেয়ে যাবেন আপনারা, যা সাইজ খুঁজবেন। কুমারী মার্বেল ঘরে আপনারা ব্যবহার করতে পারেন ছোটোখাটো জায়গায়, ভালো লাগে, পলিশ হয় এটা। দেখুন, ফ্রেশ আছে, রেটও খুব কম, কিন্তু পলিশ ভালো হয়, ডুমরির মতন দেখতে লাগবে, মানে ডুমরির লোকালটাকে কুমারী বলা হয়। আপনারা দেখতে পারেন, যোগাযোগ করতে পারেন নীলকমল মার্বেল সেন্টারে, তারকেশ্বর, মুক্তারপুর। ফোন নাম্বার 9832327818, এই নাম্বারে আপনারা যোগাযোগ করুন ডাইরেক্ট মালিকের সাথে, রেটে অনেক কম হয়ে যাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।